আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষ একটি সাবজেক্ট ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন বিষয়টি আলোচনা করব। যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা আছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, আপনাদের সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে। বিষয় কোড হচ্ছে বাইশ উনিশ শূন্য এক। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দেওয়া হবে। আজকে তিনটারই সাজেশন দিব। প্রথমে আমরা শুরু করি ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাজেশন। প্রথমে আমরা ক বিভাগ অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিব। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন গঠিত হয়? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে গঠিত হয়। কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেন? ষোলোশো এক সালে অথবা ষোলোশো এক খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেন। লর্ড ক্লাইভ কে ছিলেন? লর্ড ক্লাইভ কে ছিলেন? ইংরেজ সেনাপতি ও গভর্নর। লর্ড ক্লাইভ ছিলেন ইংরেজ সেনাপতি ও গভর্নর। কত খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশীর যুদ্ধ সংঘটিত হয়। দ্বৈত শাসন কাকে বলে? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কোম্পানি দেওয়ানি লাভ করে বাংলা, বিহার, ওড়িশা রাজস্ব এবং নিজামত শাসনের জন্য যে দ্বৈত পদ্ধতি শাসন কাঠামো প্রবর্তন করে তাকে দ্বৈত শাসন বলে। ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতা কে ছিলেন? ফকির সন্ন্যাসী বিদ্রোহের নেতা ছিলেন ফকির মজনু শাহ। আলীগড় আন্দোলনের প্রধান রূপকার কে ছিলেন? আলীগড় আন্দোলনের প্রধান রূপকার ছিলেন স্যার সৈয়দ আহমদ খান। ফরায়েজি আন্দোলনের অগ্রদূত কে? ফরায়েজি আন্দোলনের অগ্রদূত ছিলেন হাজী শরীয়তুল্লাহ।
ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অথবা ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন Allan Octavian Hume. Allan Octavian Hume. উনিশশো পাঁচ সাল কেন বিখ্যাত? উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গের জন্য বিখ্যাত। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করা হয়। অটোমান সাম্রাজ্য বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? অটোমান সাম্রাজ্য বলতে তুরস্ককে বোঝানো হয়েছে। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কে? অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী নিযুক্ত হন শেরে বাংলা এ কে ফজলুল হক। নিখিল বঙ্গপ্রজা সমিতি কে গঠন করেন? নিখিল বঙ্গপ্রজা সমিতি স্যার আব্দুর রহিম গঠন করেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। উনিশশো উনিশ সালে ভারতের শাসন আইন অপর নাম কি? উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনের অপর নাম হল মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? বেঙ্গল প্যাক্ট উনিশশো তেইশ সালে ষোলোই ডিসেম্বর স্বাক্ষরিত হয়। কার উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি সম্পাদিত হয়? কংগ্রেস নেতা চিত্তরঞ্জন দাসের উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি সম্পাদিত হয়। প্রথম গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম গোলটেবিল বৈঠক লন্ডনে অনুষ্ঠিত হয়। কত সালে আইনের কেন্দ্র দ্বৈত শাসন প্রবর্তিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে আইনের কেন্দ্র দ্বৈত শাসন প্রবর্তিত হয়।
লাহোর প্রস্তাব উপস্থাপন করেন কে? লাহোর প্রস্তাব উপস্থাপন করেন বাংলার কৃতি সন্তান এ কে ফজলুল হক। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশনের প্রধান ছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপস। বড়লাট মাউন্টব্যাটেনের শাসনতান্ত্রিক পরিকল্পনার কি নামে পরিচিত? বড়লাট মাউন্টব্যাটেনের শাসনতান্ত্রিক তিন জুন পরিকল্পনা নামে পরিচিত। পরিকল্পনা কি? ভারতের সাম্প্রদায়িক পরিস্থিতি অবলোকন করে মাউন্টব্যাটেনের ব্রিটিশ সরকারের সাথে পরামর্শ করে যে গুরুত্বপূর্ণ পরিকল্পনা প্রণয়ন করেন, ইতিহাসে তা মাউন্টব্যাটেন পরিকল্পনা তিনে জুন নামে পরিচিত। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় ছিলেন Lord Mountbatten. The Spirit of Islam গ্রন্থটির লেখক কে? The spirit of Islam গ্রন্থটির লেখক সৈয়দ আমির আলী। আজকে তিরিশটা প্রশ্ন দিয়ে দিলাম, এখান থেকেই কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার সম্ভাবনা আছে এবং খ বিভাগ যে প্রশ্নগুলো দিব সেগুলো থেকেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তবে দুই একদিনের মধ্যে আমি একটা শর্ট সাজেশন দিব। অনেক সময় শর্ট সাজেশন কমন পড়ে, অনেক সময় পড়ে না, এই কারণে আমি শর্ট সাজেশন দিতে চাই না। তবে আপনারা অবশ্যই যে প্রশ্নগুলো আজকে দিচ্ছি সবগুলো পড়ে নেবেন, তবে শর্ট সাজেশনে যেগুলো দিব সেগুলো একটু বেশি করে পড়বেন। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, ভারত কিভাবে ভারতে কিভাবে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়? দুই নম্বর হচ্ছে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ আলোচনা করো। সংক্ষেপে পলাশির যুদ্ধের পটভূমি লেখো। দ্বৈত শাসন বলতে কি বোঝো? পাঁচ নম্বর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল বর্ণনা করো। ছয় নম্বর হচ্ছে নীল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাত নম্বর আলীগড় আন্দোলন কি? আট নম্বর হচ্ছে সমাজ সংস্কার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান উল্লেখ করো।
নয় নম্বর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? দশ নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ কি? খেলাফত আন্দোলনের ব্যর্থতার কারণসমূহ লেখো। বারো নম্বর হচ্ছে শেরেবাংলাকে শেরেবাংলাকে কৃষক প্রজার মুক্তির অগ্রদূত বলা হয় কেন? জিন্নার দ্বিতা দ্বিজাতি তত্ত্ব ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর হচ্ছে বেঙ্গল প্যাক্ট কি? পনেরো নম্বর হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন কি? ষোলো নম্বর হচ্ছে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। সতেরো নম্বর হচ্ছে ক্রিপস মিশন কি? আঠারো নম্বর হচ্ছে মন্ত্রী মিশন পরিকল্পনা কি? উনিশ নম্বর হচ্ছে মাউন্ট ব্যাটনের পরিকল্পনার বৈশিষ্ট্য লিখো। এই উনিশটা প্রশ্ন দিলাম, উনিশটা প্রশ্ন আপনারা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। এখন আমরা রচনামূলক প্রশ্ন দিব। আঠারোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজয়ের কারণসমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। তিন নম্বর হচ্ছে সমাজ কল্যাণের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। চার নম্বর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। পাঁচ নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদের কারণ ও প্রতিক্রিয়া আলোচনা করো। ছয় নম্বর হচ্ছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল বর্ণনা করো। সাত নম্বর হচ্ছে উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করো। সাত আট নম্বর হচ্ছে খিলাফত কি, খিলাফত আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। নয় নম্বর হচ্ছে খিলাফত আন্দোলনের কারণ কি, উপমহাদেশে মুসলিম রাজনীতির উপর এর প্রভাব আলোচনা করো। দশ নম্বর হচ্ছে অসহযোগ আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। এগারো নম্বর হচ্ছে স্বায়ত্তশাসন সংক্রান্ত লর্ড রিপনের প্রস্তাব প্রেক্ষাপট উল্লেখপূর্বক প্রস্তাব আলোচনা করো। বারো নম্বর হচ্ছে আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় জাতীয় কাউন্সিলের আইনের পটভূমি কি ছিল, আইনের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। লক্ষ্য চুক্তি কি, বৈশিষ্ট্য, লক্ষ্য চুক্তির বৈশিষ্ট্য সমূহ তুলে ধরো। ভারতীয় উপমহাদেশের সাংবিধানিক অগ্রগতির ক্ষেত্রে উনিশশো ষোলো সালের লক্ষ্য চুক্তির গুরুত্ব বর্ণনা করো। পনেরো নম্বর হচ্ছে উনিশশো উনিশ সালে ভারতের আইন শাসন আইনের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। ষোলো নম্বর হচ্ছে দ্বৈত শাসন কি, উনিশশো উনিশ সালের দ্বৈত শাসন ব্যবস্থার কার্যকরী আলোচনা করো অথবা কার্যকারিতা আলোচনা করো। সতেরো নম্বর হচ্ছে বেঙ্গল প্যাক্ট কি, উনিশশো তেইশ সালের বেঙ্গল প্যাক্টের শর্তাবলী বর্ণনা করো। আঠারো নম্বর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য আলোচনা করো। উনিশ নম্বর হচ্ছে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য আলোচনা করো। বিশ নম্বর হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশনের সাংবিধানিক প্রস্তাবসমূহ আলোচনা করো। এই প্রস্তাবে ব্রিটিশ ভারতের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর উপর কেমন প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল।
একুশ নাম্বার হচ্ছে কি, মন্ত্রী মিশন পরিকল্পনার বৈশিষ্ট্য লেখো, এ পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল? এই একুশটা প্রশ্ন আপনারা পড়বেন এই সাবজেক্টের, এখান থেকে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটি কেমন লাগলো, তো ভিডিওটি উন্নয়ন করার জন্য অথবা উন্নত করার জন্য আর কি সাজেশন থাকে আপনারা অবশ্যই সাজেশন দিবেন কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।